এত সুন্দর তরকারি দেখে কার না লোভ হবে বলেন তো। ডাটা আলু দিয়ে পুঁটি মাছের ঝোল রান্না করেছি। সেদিন এক আপুর ভিডিওতে দেখেছিলাম, তাই আজকে রান্না করতে বসে গেলাম। আমার তো পরের বাড়ির পিঠা গালে লাগে মিঠা, তাই অন্য রান্না দেখলেই সেটা যদি আমি কখনো রান্না করে না খেয়ে থাকি, সেটা রান্না করে খাওয়ার জন্য আমার মনটা ছটফট করে। তাই তো ডাটা আলু দিয়ে মাছ রান্না করব। পুঁটি মাছ তো কিনে এনেছিলাম, আপনাদের ভাইয়াকে দিয়ে একটা ডাটাও কিনে নিয়ে আসলাম। এক ভিডিওতে আজকে দুই রেসিপি শেয়ার করব। প্রথমেই জিরা ফোড়ন দিয়ে দিলাম, সরিষার তেল, আর সরাসরি কিন্তু ডাটা আলু দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু পেঁয়াজ বাটা, রসুন বাটা, আর একটু পেঁয়াজ কেটেও দিয়েছি। তারপর এই তো ভালোভাবে একটু নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে পরিমাণ মতো পানি দিয়ে সিদ্ধ করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত আলু আর ডাটাগুলো সিদ্ধ হয়। তারপরে এই যে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেবো উপরে, দিয়ে দিয়ে আবারও কিছুক্ষণ রান্না করতে হবে। বিশ্বাস করেন এই রান্নাটা আমি জীবনে কখনো খাই নাই, আমার বাবার বাড়িতেও খাইনি, আমার শ্বশুর বাড়িতেও খাইনি। ডাটা দিয়ে অন্য মাছের তরকারি রান্না করে খাওয়া হয়েছে, কিন্তু পুঁটি মাছ কখনো আলু দিয়ে ডাটা দিয়ে এইভাবে ঝোল করে খাওয়া হয়নি। আর আমার বাসায় তো কখনোই না, আপনাদের ভাইয়া কখনোই এইভাবে ডাটা কিনে নিয়ে আসে না। কথা বলতে বলতে কিন্তু ঝোলটা মোটামুটি শুকিয়ে গেছে। নামানোর আগ দিয়ে একটু জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নিতে হবে। মাছটা যেহেতু ভেজে নেওয়া হয়েছে, নামানোর আগ দিয়ে জিরা গুঁড়া দিয়ে দিতে হবে। আর আমি নর্মালি যদি মাছটাকে কাঁচা মাছ কষিয়ে রান্না করি তাহলে নামানোর আগ দিয়ে কাঁচা জিরা বেটে দিয়ে দিই। তো যাই হোক, ফাইনালি কিন্তু আমার পুঁটি মাছ দিয়ে ডাটা আলুর ঝোল রেডি হয়ে গেছে। কম মশলায় একদম পারফেক্ট তরকারি। আমার কাছে তো খেতে দারুণ লেগেছে। আপনারা চাইলে এভাবে একদিন রান্না করে নিতে পারেন। এখনই কিন্তু শেষ না, আর একটা রান্না আছে, সেটা না দেখে তো চলে যাওয়া যাবে না বাপু, আগে পুরো ভিডিওটা দেখতে হবে। এইবার রান্না হবে সাজনা দিয়ে আলু বারো মিশালি মাছের একটা চচ্চড়ি হবে। প্রথম রান্নাটা একটু ঝোল ঝোল করে করা হয়েছে, আর এটা হবে চচ্চড়ি। তবে সত্যি কথা বলতে কি, অন্যদের রান্না দেখে আমার খুব খেতে ইচ্ছে করে, এবং সেটা যদি আমি কখনো না খেয়েও থাকি সেটা ওই রান্না থেকে খাওয়ার চেষ্টা করি। এটা আমার একটা ভালো অভ্যাস বলতে পারেন। তো যাই হোক, সাজনা আলু মাছ ভালো করে সুন্দর করে মাখিয়ে নেব। আর এর মধ্যে কিন্তু খুব বেশি মশলা দেওয়া নেই, খুব অল্প পরিমাণে মশলা দেওয়া আছে। যেমন রসুন বাটা অল্প দিয়েছি, পেঁয়াজ কেটেও দিয়েছি, পেঁয়াজ বাটাও দিয়েছি। জিরা বাটা আপনারা চাইলেও দিতে পারেন, ইচ্ছা করলে এটাকে স্কিপও করতে পারেন। দেখেন কি সুন্দর একটা কালার হয়েছে। সুন্দর মতন করে মাখিয়ে পরিমাণ মতো পানি দিয়ে এই তো টকবক করে বলক উঠবে। উঠতে উঠতে পানিটা যখন শুকিয়ে যাবে তখনই কিন্তু আমার রান্নাটা ফাইনালি ডান হয়ে যাবে। তো এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে ঘরের ভিতরে। সাজনা এবং নতুন আলু দিয়ে আমি আজকে বারো মিশালি মাছের তরকারি রান্নাটা আপনাদের সাথে শেয়ার করলাম। এবং আপনাদেরকে বলতে হবে প্রথম রান্নাটা এবং দ্বিতীয় রান্নাটা কেমন হলো। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তবে দেখা হবে নতুন কোনো ভিডিও বা কোনো রেসিপিতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।